সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি সুজানগরের মানিকহাট ইউনিয়নে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, কারণ ইদানিং আমরা শহরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বস্তায় আদা চাষ করছি। তো আদা চাষের পরবর্তীতে সেই বস্তাগুলো আসলে অনেকে বলেন যে বস্তাগুলো কী করবো, বস্তাগুলো নষ্ট করে ফেলবো কিনা। তো সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে আমাদের একজন কৃষক, তিনি এখানে বস্তায় আদা চাষ করেছেন এবং পরবর্তীতে তিনি যে কাজটি করেছেন, আদা তোলার পরে সেই বস্তাগুলোতে ফুলকপি চাষ করেছেন। আমরা এখানে দেখাচ্ছি সেরকমই কিছু বস্তায় ফুলকপি চাষের চিত্র দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে যে বস্তাগুলো আছে, আদা চাষ করেছিল যেগুলোতে, সেই বস্তাগুলোতে তিনি এখানে ফুলকপি চাষ করেছেন। এই যে বস্তাগুলো আছে, সেই বস্তাগুলোতে ফুলকপি চাষ করেছেন। এবং এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আসলে বস্তাগুলো কী করবেন। তো বস্তাগুলো নষ্ট না করে সেই মাটিগুলোর সাথে জৈব সার, রাসায়নিক সার যুক্ত করে যদি এরকম বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারেন, তাহলে কিন্তু ওই একসাথে আপনার অনেকগুলো কাজ হয়ে যাবে। এই যে বস্তায় আদা চাষের পরে এখানে ফুলকপি চাষ করেছে এবং ফুলকপি ছাড়াও আপনারা চাইলে টমেটো, তারপরে হচ্ছে যে পাতাকপি, মরিচ, বেগুন, যে কোনো সবজি এভাবে কিন্তু চাষ করতে পারবেন এই বস্তাতে। তো সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি যে এক খরচে এই যে আদা যে তিনি করেছেন সেই দেখেন, যেখানে হয়তো কোনো কারণে আদাটা পিছিয়ে গেছে, যার কারণে সেখানে কিন্তু আদাটা এখনও আছে। তো এটাই প্রমাণ করে যে আসলে এই বস্তায় আদা ছিল, তারপর পরবর্তীতে এখানে ফুলকপি চাষ হয়েছে। এবং এখানে আমাদের সম্বন্ধিত উপসহকারী কৃষি কর্মকর্তা কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে এবং সেই হিসাবে আমাদের এখানে কৃষক সেলিম ভাই সেই সবজি চাষ করেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বসত বাড়ির আশেপাশে ছায়াযুক্ত জায়গায় এরকম সবজি যেমন করতে পারেন, পাশাপাশি এই বস্তাগুলোকে ব্যবহার করে পরবর্তীতে আবারও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করতে পারেন, যাতে পরিবারের পুষ্টির চাহিদা সহজে পূরণ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।